বাড়িতে বাড়াইছেন তো বাড়ি তার যাওয়া লাগবে না?
না
হ্যাঁ, চলেন যে আপনি আমি আপনাকে বাড়িতে না দিয়ে আসি।
না, এদেশে বিক্রি করবো, এদেশে বিক্রি করবো।
হ্যাঁ, ভিক্ষা করবেন?
হুম।
ভিক্ষা করা তো মহাপাপ,
না, মহাধর্ম হয়।
মহাধর্ম। তো বাড়ির থেকে চলে আসলেন কেন?
বাড়িতে বাবা মা মারা গেছে,
মার্ডার করছেন?
মারা গেছে আমার বাবা।
মারা গেছে? কেটা মারা গেছে? আপনার বাবা মারা গেছে।
হুম।
আপনার ছেলে মেয়ে নাই?
ওনাকে ছোট্ট সাপ খাওয়াইছিল,
ও, সাপ খাওয়াইছিল।
সাপ খাওয়াইছিল। ছেলে মেয়ে নাই, না।
ছেলে মেয়ে নাই। আপনার বউ?
বউ একটু অসুবিধা পাচ্ছি
তা আপনার পরিবারে কেউ খোঁজ খবর নেয় না? আপনার জমি জমা নাই?
না, আছে
তো ওই জমি জমা গেলে এখন খায় কে?
ওগুলা আমি খাই।
আপনি তো দেশে তিন বছর হলো বাইরে।
আছে জমি জমা
কয় বিঘা আছে?
তিন বিঘা
তিন বিঘা। তাহলে এখন জমি চাষ চাষ করে কে?
জমিন চাষ হচ্ছে শিমুল আর জলপাই।
শিমুল,
জলপাই
জলপাই। শিমুল কি হয় আপনার?
শিমুল ওটা ধর্ম
আপনার ছেলে?
পীযূষ।